গত দুদিন ধরে আমরা রাজু আর প্রসেনজিতের সাথে গিয়েছিলাম আগরতলাতে। আমার নাম হচ্ছে অঞ্জলি শুক্ল দাস, বাবার নাম প্রসেনজিৎ শুক্ল দাস, মার নাম সুনতি শুক্ল দাস। আমরা গিয়ে আগরতলা যোগেন্দ্রনগর আসলাম স্কুলের সাথে, স্কুলের লগে। আর আমি তারা স্টেশনে আসলাম। স্টেশনে আসে আমি মনুতে এসেছি। মনুতে এসে একজনের বাড়িতে গিয়েছিলাম। বাড়ি থেকে আমাকে স্টেশনে দিয়েছে। স্টেশন থেকে আমি টিকিট কেটে আমি বাড়িতে এসেছি।
কবে তোমরা বাড়িতে বাইরেছিলা?
18 তারিখ শুক্রবার।
তোমরা কয়জন বাইরেছিলা এরকম?
তিনজন।
তিনজন বলতে আরো দুজন কারা কারা, যদি নাম বলো।
একজন শাহজাহান বেগম আর আমরা দুজন।
তোমরা কে লইয়া গেছিল?
রাজু, প্রসেনজিৎ।
কি কইয়া লইয়া গেছে?
আমরা লইয়া যাওয়া হয়েছে না, নিজের ইচ্ছায় গেছি।
ও, তোমরা নিজের ইচ্ছাতে গেছো? তোমার বোন কইতাছে তারা নিয়ে গেছে।
আমরা নিজের ইচ্ছায় গেছি।
মানে কিসের লেগে গেছো?
বাড়ির মধ্যে একটা ভেজাল ছিল।
পরিবারে কোনো সমস্যা হয়েছিল? আচ্ছা, তারপর তোমরা ডিসিশন নিয়ে এভাবে আগরতলা যোগেন্দ্রের উদ্দেশ্যে গেছো। কিভাবে গেছো? ট্রেনে করে?
হ্যাঁ।
আচ্ছা, আর আরো যে দুইটা ছেলে যে নিয়ে গেছে তারা কই এখন বর্তমানে?
তারা আমি জানি না।
আচ্ছা, তো তোমরা কবে বাড়িতে ফিরছো?
কালকে শনিবার, এই রবিবার।
রবিবার। আর কবে বাড়িতে পারিস?
18 তারিখ শুক্রবার।
পুলিশ তোমরা আলাদা আলাদা জায়গা থেকে নিয়ে আটক করছে। তোমারে কই থেকে আটক করছে পুলিশ?
কুমারঘাট টাউনে ছিল।
তোমারে?
জলাই।
হ্যাঁ?
জলাই বাসা।
জলে বাসা। সেখানে তোমার লোক আর কারা ছিল?
আমি জালো আসলাম, হ্যাঁ আসলো, হের বোন আসলো।
তুমি কার সঙ্গে গেছিলা?
রাজু।
রাজু। সে কোন এলাকাতে বাড়ি রাজু?
জলাই বাসা।
আচ্ছা, সে এখান থেকে আইয়া লইয়া গেছে তোমরা রে?
নিজের ইচ্ছায় গেছি।
আচ্ছা।
ফোন করছে, এরপরে না তোরা গেছো। আমরাই ফোন করছি।
পরিশেষে পুলিশ প্রশাসন এবং সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে কি বলবা, তোমরা যেভাবে যে হঠাৎ করে যে নিখোঁজ হয়ে আসলা বাড়িতে কিছু না বলে? পিতামাতার উদ্দেশ্যে কি বলবে? যে পিতামাতা তো অনেক হতাশার মধ্যে ছিল, তোমরা হঠাৎ করে এভাবে বাড়ি থেকে কিছু না বলে চলে গেলে।
নমস্কার, আমি সুনতি শুক্ল দাস। আমার দুই মেয়ের মিসিং ডায়েরি কারণে আমি সাংবাদিকের সাথে যোগাযোগ করেছি এবং পুলিশ প্রশাসনের মাধ্যমেও মিসিং ডায়েরি করেছি। তারপর মিসিং ডায়েরি করার পর আমার দুই মেয়েকেও খুঁজে পেয়েছি। একজন কুমারঘাট টাউন হলের সামনে, আর একজন পানিসাগর জলাবাসার সামনে। টাউন হলের সামনে যাকে পেয়েছি তার নাম
কোন ক্লাসের ছাত্রী?
অষ্টম শ্রেণীর ছাত্রী। আর পানিসাগর যাকে পেয়েছি জলাইবাসায়, সে দশম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, কবে ওরা নিখোঁজ হয়েছিল?
18 তারিখ শুক্রবার।
আচ্ছা, কিভাবে ওরা হঠাৎ করে বাড়ি থেকে এভাবে লাপাতা হয়ে গেছে?
আমরা তো সব কাজে চলে গেছি, তারপর বাড়ি থেকে তার দাদু ছিল বয়স্ক, তার দাদুকে না বলে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
এটার পিছনে রহস্য পাইছেন নি, কিভাবে ওরা হঠাৎ করে আপনাদেরকে না বলে চলে গেল?
রহস্য, দুইটি ছেলে এসে ফোন করলো, ফোন করে নিয়ে গেছে।
যারা নিয়ে গেছে ওনাদের নাম জানেন আপনারা?
রাজু গৌড়, প্রসেন চাকমা।
ওরা দুজনের বাড়ি কোথায়?
রাজু গৌড়ের বাড়ি পানিসাগর জলাইবাসা, বাড়ি নেই, ভাট্টাতে থাকে। আর প্রসেন কমলপুর ফুলতলি।
এ নিয়ে আপনারা থানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেই এনেছেন মেয়েদের?
হ্যাঁ।
মেয়েকে বর্তমানে বাড়িতে আনছেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো পরিশেষে কি বলবেন এরকম যেটা ঘটনা ঘটেছে? পরিশেষে এভাবে যে ওরা হঠাৎ করে না বলে চলে গেল, তো তাদের উদ্দেশ্যে এবং প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আমার দুই মেয়েকে তারাই খুঁজে এনে দিয়েছে এবং আরও আমাদের বড় যারা মুরব্বী ছিল তারাও সহযোগিতা করেছে, সাংবাদিকও সহযোগিতা করেছে, তার কারণে আমার দুই মেয়েকে খুঁজে পেয়েছি।
কয়দিন পরে তাদেরকে পেয়েছেন?
মিসিং হয়েছে শুক্রবারে, পেয়েছি রবিবারে।
18 তারিখ মিসিং হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।